মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, বলতে গেলে পারে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, যতই দূরে যেতে যাই পড়ে যায় তোর মুখ। তা শুভ সন্ধ্যা, কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো আশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহর অশেষ রহমতে, তোমাদের ভালোবাসা। তা অনেক মানুষের অনেক রকম দুঃখ থাকে, প্রত্যেকটা মানুষের দুঃখ, প্রত্যেকটা মানুষের অন্য অন্য রকম দুঃখ। আমারও যে নেই এটা না, আছে আছে, যেটা বলতে পারিনি কাউকে। আমার মেয়েকে কিন্তু সব কথা বলতে পারি, একটা কথা কিছুতেই বলতে পারি না, কারণ নিজেকে খুব অপমান অপমান মনে হয়। যে কথাটা বলতে গেলে সেই কথাটা আমি কাউকে বলতে পারি না আজও পর্যন্ত। ওই কথাটা থাকে আমার বুকের ভিতরে, আর আস্তে আস্তে কিছু কিছু সময় গুমড়ে গুমড়ে কেঁদে হালকা হই, আবার বুক ভারী হয়ে থাকে। এইটাই নিয়ে মানে সেই না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, তা সেই রকম না পাওয়ার মাঝে কিছু বেদনার সুখ আছে, মানে যে জিনিসটা ওতেও সুখ আছে, না পাওয়ার মাঝে কিছু একটা সুখ আছে, তা সেই রকম। তা অনেকে মনে করে যে
সুন্দর দেখতে একার হিরোর মতো, মানে হিরোদেরও হার মানিয়ে দেবে এইভাবে। তা না, হিরোদের মতো দেখতে শুধু বর হলে হয়নি, একটা বর হতে হবে মনের মতো বর, হিরোর মতো নয়। যেমন একটা বর হতে হবে। আমি তোমাদের বলে দিচ্ছি, হয়তো অনেক মানুষের অনেক মানসিকতা থাকে, যেটা আমার স্বপ্ন ছিল, জানি না ঠিক হয়ে সত্যি হয়েছে কি, আমি এখনও পর্যন্ত বলতে পারিনি। নিজে নিজে মাঝে মাঝে কনফিউজ হয়ে থাকি যে ঠিকঠাক মানুষের পাল্লায় পড়েছি তো কি না, এইসব ভাবি কেমন যেন।
দেখতে সুন্দর নয়, নাই বা হলো যে একেবারে দেখতে সুন্দর হবে না, তার মনটা কিন্তু অনেক সুন্দর হবে। কারণ সে তোমাকেই নিয়ে ভাববে, তার সারাটি দিন বা সারাটি জীবন জুড়ে তুমিই থাকবে। যেমন আমি যাকে ভালোবাসবো, আমার যেমন সারা মন দেহ সব কিছু জুড়ে সে থাকবে, তেমন আমিও থাকবো। এটাই একটা মেয়ে চায়, প্রত্যেকটা মুহূর্তে খেয়াল রাখবে এমন একটা পুরুষের দরকার প্রত্যেকটা মেয়ের। এই নয় যে শুধু তার কাছে তুমি তার চাহিদা হয়ে থাকবে, এটা কোনো মেয়ের জন্য সবথেকে অসম্মান, মানে অসম্মানের কথা। তার স্বামীর কাছে শুধু তার কাছে তার চাহিদা হয়ে থাকা, এটা হয়তো শুনতে খারাপ, কিন্তু না, এটা আমি যে বলতেছি আমার খারাপ লাগছে, খারাপ লাগা নয় ঠিকই। একটা মানুষ, মনের মানুষ যেমনই দেখতে হোক না কেন, সে যেন তার মনের মানুষ হয়ে ওঠে। মনের মানে এর মানুষ না, থাক আর কিছু বলবো না এই পর্যন্তই। তাই এইভাবে জীবন কাটুক, প্রত্যেকটা মানুষের যেন স্বপ্ন সফল হয়, না হলে অনেক কষ্ট হয়, স্বপ্ন ভাঙার অনেক কষ্ট। তা সেটাই আমি বুঝি। হয়তো অনেক মনে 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 ভাবি এর আবার কী স্বপ্ন ছিল, না না আমার কোনো স্বপ্ন নেই। এখন স্বপ্ন হলো আমার দুই ছেলেকে নিয়ে, যে ওরা একটা মানুষের মতো মানুষ হবে, ওরা ভালো হবে, ওদের কেউ না যেন খারাপ বলতে পারে। জানি না কেমন হবে ওরা পরবর্তীতে কেমন হবে। আর যেমন আমার মেয়ে দিয়ে জামাই পেয়েছি, সেটা হলো আমার ছেলে একটা আর একটা ছেলে, তেমন ছেলেদের দিয়ে আমি বৌমা আনবো, তারাও হবে আমার কাছে আমার মেয়ে। এই স্বপ্ন যেন বৌমারা আমার কাছে আমার মেয়ে হয়ে ওঠে, যেমন আমার জামাই আমার কাছে আমার আর একটা ছেলে। এইটাই তো জীবন। জানি না কদিন বাঁচবো, কদিনের জিন্দেগি। তা এইভাবে যদি বেঁচে থাকতে হয়, একটা মানুষ সবথেকে সুখী মানুষ তা সেই থাকে বৌমাদের কাছে সবথেকে ভালো হয়। আর আমার কপাল কি এত ভালো, বৌমারা আমাকে দেখবে জানি না। তা তোমরা দোয়া করো আমার জন্য। আর আমার ভাই তো আছে, সবসময় বলেছে যে আপা আমি তোমার সঙ্গে সব সময় আছি। হ্যাঁ আমি জানি আমার ভাই, আমার মেয়ে, আমার সখী, আমার কিছু কিছু ভাই বোন আছে যারা সব সময় আমার পাশে থাকে বা আমার প্রত্যেকটা কথাই সাপোর্ট করে। তা তাদের কমেন্টগুলো আমার এত ভালো লাগে, মন ছুঁয়ে যায় কমেন্টগুলো যখন আমি পড়ি, যে সত্যিকারের কথা। অনেকে বলে আমার কেউ নেই, কেউ ভালোবাসার নেই, আমাকে গোঁতা দেয় যে তোর কেউ নেই রে, এইভাবে বলে। কিন্তু আমি মনে করি তোমাদের মাঝে ভাই বোন পেয়েছি, তোমরাই আমার কাছে অনেক দামি জিনিস।
দেখো, 2 মিনিট 8 মিনিটের পরিচয়ে হয়তো আমাকে চেনো না, জানতে পারবে না, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে মনের অন্তরের ভেতর থেকে তোমাদের প্রত্যেকটা কমেন্ট অনুভব করি। মনে হয় অনেক দূরে আছো, নাই বা চোখে দেখলাম, তবুও তোমাদেরকে আমি অনেক অনুভব করি। তোমরা আমার অনেক কাছের মানুষ, ভালোবাসার মানুষ। আর সত্যি কথা বলতে আগে অনেক কষ্ট হতো, আমার মনের কথা বা আমার কষ্টের কথা কাউকে শেয়ার করতে পারতাম না, নিজে নিজে ডুগরে ডুগরে কাঁদতাম। কিন্তু এখন না, এখন মনে করি এই সোশ্যাল মিডিয়ায় আছে, যা বলবো চিল্লে চিল্লে বলবো, যা পারে হয় হোক। এই কেউ ফাঁসি দেবে, ঢোল করতাল নিয়ে বসবে, মিটিং ডাকবে, ডাকুক, আমি তবুও বলবো, আমার কথা আমি জবাব দিয়েই যাব এইভাবে। তা অনেক কথা বলে ফেলেছি, ফার্দার বকে ফেলেছি। আমার ভাই বলেছে এইভাবে হাসি খুশি থাকবি আপা। আর প্রত্যেকটা ভাই চাইবে তার বোন সবসময় হাসি খুশি এবং ভালো থাক। তা সত্যি কথা বলতে আমি যেমন আছি ভালো আছি গো ভাই, অনেক ভালো আছি। তোমার এই আপা খুব ভালো আছে। আর আমার মেয়ে একটা কমেন্ট পড়েছে, সেটা কালকে দেখে দেখে পড়বো, কমেন্টের উত্তর দেবো। আর কালকের আশা করি কিছু কমেন্টের উত্তর দেবো, অনেক দিন দেওয়া হয়নি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর আমি অনেক কথা বলে ফেলেছি, কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর আল্লাহ হাফিজ। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, <laughs> good night, আল্লাহ হাফিজ।